বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে অসাধারণ স্বাদে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, সেমাইয়ের জর্দা। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো আমরা ভিডিওতে চলে যাব। এখানে আমি মাঝারি সাইজের এক বাটি দিয়ে এক বাটি সেমাই নিয়ে নিয়েছি, এটা রাঁধুনি সেমাই। আর এখানে নিয়ে নিয়েছি কাঠবাদাম, কাজু বাদাম কুচি করে নিয়েছি, দুটো এলাচ আর দারুচিনি, তেজপাতা এবং কিছু ড্রাই ফ্রুট নিয়েছি। এখানে আমি ঘি দিব, 1.5 চামচ মতন ঘি দিয়ে দিব। আর দিয়ে দেব পরিমাণ মতো রান্নার তেল। দিয়ে কাঠবাদাম, কাজু বাদামটা আমি ফ্রাই করে নেব। আমি রাঁধুনি সেমাই দিয়ে করেছি, আপনারা চাইলে যে কোনো সেমাই দিয়ে করতে পারেন, যে কোনো সেমাই দিয়েই এটা অনেক সুন্দর হয়। আর এখানে দিয়ে দেব নারকেল কুড়ানো, এক বাটি নারকেল আমি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে ফ্রাই করে নেব। সুন্দর একটা ব্রাউন কালার আসা পর্যন্ত ফ্রাই করতে থাকব। নারকেলটা যত ভালোভাবে ফ্রাই করবেন তত সুন্দর একটা ঘ্রাণ আসবে। নারকেলটা ফ্রাই করা হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দেব সেমাই। সেমাইটাও ভালোভাবে ভেজে নেব। এখানে সেমাইটা অনেক সুন্দর করে ভাজতে হবে এবং চুলার আঁচটা একদম লো ফ্লেমে রাখতে হবে, নতুবা পুড়ে যাবে বা কালো হয়ে যাবে, সেটা খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। আমি আবার প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি রান্নার তেল দিয়ে দিলাম এবং তেজপাতা, দারুচিনি দিয়ে দিলাম। এখানে অ্যাড করে দেব ড্রাই ফ্রুট আর চিনি। এখানে আমি 1 কাপ পানি দিয়ে দিয়েছি এবং চিনি স্বাদ মতো দিবেন, যার যেরকম ইচ্ছা। এখন এখানে সেমাই অ্যাড করে দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং সম্পূর্ণ রান্নাটা আমি একদম লো ফ্লেমে করব। বেশি আঁচ দিলে রান্নাটা ভালো হবে না। দেখেন সেমাইটা অনেকটাই সুন্দর সফট হয়ে গেছে। সেমাইটা সিদ্ধও হবে ভালোভাবে এবং অনেক সফট হবে, খেতে অনেক দুর্দান্ত একটা মজাদার একটা রেসিপি। তো I hope আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এভাবে রান্না করে না খেলে বুঝতে পারবেন না যে কতটা টেস্টি হয়। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ভিডিওটি বেশি বেশি লাইক শেয়ার করে দেবেন। আর আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। সেমাইটা ঠান্ডা হওয়ার পর দেখেন কত সুন্দর কালার এসেছে। তো আজকে এই পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।